My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখি 18-র 27-এর অঙ্কগুলো দেখাবো, তবে দেখতে থাকো। 27-এর দাগের দুইয়ের অঙ্ক। এর আগে তোমাদের 27-এর দাগের একের অঙ্কগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, এবার দুইয়ের অঙ্কগুলো দেখো। তাহলে কি রয়েছে? একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে দেখে এই অঙ্কটা করতে গেলে আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে। এটা হচ্ছে 27-এর 1। ধরি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধটা আর একক ধরা হলো। তাহলে এখান থেকে আমাদের ক্ষেত্রফল বার করতে হবে, তাহলে ক্ষেত্রফলটা ধরে নিতে হবে। অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে এখানে বলেছে যে ব্যাসার্ধ 10% বৃদ্ধি করলে, তাহলে ব্যাসার্ধ যদি 10% বৃদ্ধি হয়, তাহলে ব্যাসার্ধ 10% বৃদ্ধি করলে তাহলে পরিবর্তিত বৃত্তের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ সমান কত হবে? আর প্লাস আর গুণিত 10 বাই 100 এত একক সমান দিয়ে আমরা লিখতে পারি আর প্লাস এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আর বাই 10 এত একক সমান দিয়ে 11 আর বাই 10 একক। তাহলে আমরা পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা পেলাম। তাহলে পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? অতএব পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার, আর মানে 11 আর বাই 10, এটা হোল স্কয়ার বর্গ একক।
সমান দিয়ে আমরা পাবো পাই ইন্টু এখানে 11 হবে, 11 r pi into 121 r square by 100 এত বর্গ একক সমান দিয়ে 121 by 100 into pi r square বর্গ একক। তাহলে আমরা পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে পূর্বের যে ক্ষেত্রফল আছে এটা আমাকে বাদ দিলেই কতটা বৃদ্ধি পেয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধি সমান 121 pi r square by 100 minus pi r square বর্গ একক equal to 121 pi r square minus 100 pi r square by 100 সমান দিয়ে 21 pi r square by 100 বর্গ একক। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধিটা আমরা পেয়ে গেলাম। তাহলে যখনই বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধিটা পেলাম, তাহলে আমাদের কি করতে হবে? ক্ষেত্রফল বৃদ্ধির হার পেয়ে যাব। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির হার সমান কত হবে? 21 pi r square by 100 by pi r square into 100 শতাংশ equal to 21 pi r square by 100 into pi r square into 100 এত শতাংশ হয়ে গেল। 100 100 কেটে গেল, pi r square pi r square কেটে গেল, সমান 21%। তাহলে আমরা কি উত্তর লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়। অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 21% বৃদ্ধি পায়, এটা অ্যান্সার। এবার 27-এর রোমান 2 এর অঙ্কটা দেখো। তাহলে রোমান 2 এর অঙ্কটা কি বলা আছে? একটি বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা 50% হ্রাস করলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? দেখো এখানে বলা আছে পরিসীমা হ্রাস, তাহলে আমাদের এখানে পরিসীমা বলা নেই, ধরি বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা, তাহলে ধরি বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা সমান 100 একক। তাহলে বৃত্তাকার ক্ষেত্রে পরিসীমা 100 একক হলো, তাহলে আমাদের কি, তাহলে পরিসীমা কত হবে? তাহলে আমরা পাই পরিসীমা হচ্ছে 2 পাই বড় হাতের আর সমান 100, ব্র্যাকেটে লিখে দিতে হবে বড় হাতের আর সমান হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে 2 পাই আর, এখান থেকে আমাদের বড় হাতের আর বার করব সমান 100 বাই 2 পাই। অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান pi r square, pi into r মানে 100 বাই 2 পাই, এটা স্কোয়ার হয়ে গেল, এত বর্গ একক সমান দিয়ে pi into 1 2 3 4 4 0 by 4 pi square equal to, তাহলে পাই আর পাই স্কোয়ার কেটে এখানে পাই হয়, তাহলে ওয়ানের পর 1 1 2 3 4 0 বাই 4 পাই এত বর্গ একক। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া গেল। তারপরে কি বলা আছে যে 50% হ্রাস করলে, পরিসীমা 50% হ্রাস করলে, তাহলে পরিসীমা 50% হ্রাস করলে পরিসীমা হবে, পরিসীমা হয় 50 একক। তাহলে আমরা পেলাম পরিসীমা যদি 50% হ্রাস করে তাহলে পরিসীমা হবে কত? 50 একক হবে। তাহলে পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা 2 পাই আর সমান 50, এখানে কি হবে? আর সমান পরিবর্তিত বৃত্তের ব্যাসার্ধ, বা দিয়ে আমরা কি লিখতে পারি? আর সমান 50 বাই 2 পাই। অতএব পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাবো আমরা। ক্ষেত্রফল সমান 50 by pi r square, pi into 50 by 2 pi, এটা হোল স্কয়ার বর্গ একক, ইকুয়াল টু তাহলে pi into 2500 by 4 pi square সমান দিয়ে পাই আর পাই স্কয়ার কেটে একটা পাই পড়ে থাকে, তাহলে 2500 by 4 পাই এত বর্গ একক। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম প্রথমে বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা থেকে আমরা কি বার করলাম, আমরা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল বার করলাম। আর তারপরে যখন 50% হ্রাস হলো, তারপরে আমরা পরিবর্তিত বৃত্তাকার ক্ষেত্রের আমরা কি বার করলাম, আমরা হচ্ছে ক্ষেত্রফল বার করলাম। তাহলে এবার ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পেয়েছে, কতটা হ্রাস পেয়েছে তা আমরা বার করব। অতএব ক্ষেত্রফল হ্রাস সমান দিয়ে আমরা কত লিখব, একের পিঠে 1 2 3 4 0 বাই 4 পাই, এটা থেকে কত হ্রাস পেয়ে হয়েছে 2500, 2500 বাই 4 পাই এত বর্গ একক। তাহলে সমান দিয়ে আমরা কত করব, 4 পাই, তাহলে 1 2 0, আমরা হচ্ছে 10,000 মাইনাস 2500 সমান দিয়ে আমরা কত লিখতে পারি, 4 পাই, তাহলে 0 0 5 7 এত বর্গ একক। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কতটা আমাদের হচ্ছে হ্রাস পায়। এবার আমরা কি লিখব, ক্ষেত্রফল হ্রাসের হার, মানে আমাদের কতটা ক্ষেত্রফল হ্রাস পেয়েছে সেটা বার করতে হবে। অতএব ক্ষেত্রফল হ্রাসের হার সমান দিয়ে আমরা লিখব কত, 7500 by 4 pi by 10,000 by 4 pi into 100 শতাংশ।
equal to তাহলে কত হবে 7500 by 4 pi into 4 pi by 7, 4 pi by 7, 4 pi by 1, 10 হচ্ছে 10,000 into 100 এত হলো। তাহলে 4 পাই 4 পাই কেটে গেল, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম কত? 75%। তাহলে আমরা কি পেলাম? তাহলে ক্ষেত্রফল কতটা হ্রাস পাবে? তাহলে ক্ষেত্রফল হ্রাস পাবে 75%। তাহলে আমরা কি লিখব? অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 75 মানে 75% হ্রাস কত হবে? হ্রাস পায়। তারপরে অ্যান্সার। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 75% হ্রাস পায়। এবার 27 এর রোমান থ্রির অঙ্কটা দেখো। তাহলে কি বলা আছে? একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 মিটার, অন্য একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হলে তার ক্ষেত্রফল প্রথম বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের x গুণ হবে। তাহলে কি আছে দেখো, তাহলে ধরি প্রথম বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক, অতএব প্রথম বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার বর্গ একক। দেখো তারপরে বলা আছে অপর বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ কত হলে তা প্রথম বৃত্তের ক্ষেত্রফলের এক্স গুণ হবে। তাহলে অপর বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ ধরি অপর বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ সমান বড় হাতের আর একক। দেখো তাহলে অপর বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ বড় হাতের আর একক ধরলাম, অতএব তাহলে ক্ষেত্রফল কত হবে জানতে হবে। অতএব অপর বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই বড় হাতের আর স্কয়ার বর্গ একক।
তাহলে পাই বড় হাতের আর স্কোয়ার বর্গ একক পাওয়া গেল। এবার শর্তটা কি বলা আছে দেখো, বলা আছে যে অপর বৃত্তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হলে তার ক্ষেত্রফল প্রথম বৃত্তাকার ক্ষেত্রের এক্স গুণ হবে। তাহলে প্রশ্নানুসারে কি হবে? পাই বড় হাতের আর স্কোয়ার সমান এক্স পাই ছোট হাতের আর স্কোয়ার। বলা আছে যেহেতু প্রথম বৃত্তের ক্ষেত্রফলের এক্স গুণ হবে, তাহলে প্রথম বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, আর তার এক্স গুণ হলে কি হবে? এক্স পাই আর স্কোয়ার হবে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমাদের বড় হাতের আর এর মান বের করতে হবে। তাহলে বা দিয়ে, তাহলে বড় হাতের আর সমান কত হবে? X into pi into R square by pi. তাহলে পাই আর পাই কেটে গেল, আর স্কোয়ার সমান বা আর সমান root over X R square. অতএব বড় হাতের আর সমান কত হবে? আর রুট ওভার এক্স। তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা পেয়ে গেলাম তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ কত? অতএব অন্য বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ, অতএব অন্য বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ সমান আর রুট এক্স এত একক হবে। এটাই অ্যান্সার। এবার রোমান ফোরের অঙ্কটা দেখো। তাহলে রোমান ফোরের অঙ্ক কি বলা আছে দেখো, বলা আছে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে? 3 সেমি, 4 সেমি এবং 5 সেমি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ, ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য 3 সেমি, 4 সেমি, 5 সেমি। তাহলে 3 সেমি, 4 সেমি এবং 5 সেমি আছে। তাহলে এইটাকে আমরা দেখেই আমরা বুঝতে পারছি যেটা কি ধরনের হতে পারে। তাহলে এখানে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান 5 স্কোয়ার, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 3 সেমি, 4 সেমি, 4 সেমি এবং 5 সেমি বাহু বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য সমান 5 সেমি। দেখো, তাহলে আমরা এখানে পেলাম যে 3, 4 এবং 5 সেমি বাহু বিশিষ্ট যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের তাহলে অতিভুজের দৈর্ঘ্য 5 সেমি পেলাম। তাহলে আমাদের বার করতে হবে পরিবৃত্তের ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমরা এখানে যদি ত্রিভুজটা আঁকি তাহলে ত্রিভুজটা এরকম হবে। তাহলে এটা এ বি সি হলে একটা 3 সেমি, এটা 4 সেমি, এটা 5 সেমি। তাহলে এটা অতিভুজ পেলাম 5 সেমি। তাহলে আমরা জানি যে পরিবৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা কি জানি? আমরা জানি পরিবৃত্তের ব্যাসার্ধ সমকোণী ত্রিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত। তাহলে এই মধ্যবিন্দুতে পাওয়া যাবে পরিবৃত্তের ব্যাসার্ধ। অতএব পরিবৃত্তের ব্যাসার্ধ আর সমান কত হবে? 5/2 এত সেমি। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ পাওয়া গেল 5/2 সেমি। অতএব পরিবৃত্তের আমাদের ক্ষেত্রফল কত হবে? অতএব পরিবৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার বর্গ সেমি সমান দিয়ে 22/7 গুণিত 25/4 এত বর্গ সেমি হবে, সমান কাটাকাটি করলে 2 হবে, এটা 11। দেখো তাহলে 25 আর 11 গুণ করলে কত হবে? 25 ইন্টু 11, তাহলে গুণ করলে আমরা পাবো 275 পাবো। 275/14 সমান দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব 19.9/14 বর্গ সেমি।
তাহলে আমরা পেয়ে গেলাম 19.9/14 বর্গ সেমি। অতএব উত্তর কি হবে? অতএব হবে যে ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত? অতএব ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল 19.9/14 বর্গ সেমি। এটা অ্যান্সার। এবার 27-এর রোমান 5-এর অঙ্কটা দেখো। তাহলে কি বলা গেছে? সমবেধ বিশিষ্ট একটি টিনের পাত থেকে তিনটি বৃত্তাকার চাকতি কেটে নেওয়া হলো। বৃত্তাকার চাকতি তিনটির ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত 3:5:7 হলে তাদের ওজনের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে এখানটাতে কি বলা আছে দেখো, যেহেতু টিনের চাকতিগুলি, যেহেতু টিনের চাকতি সমবেধযুক্ত, তাহলে টিনের চাকতিগুলো যেহেতু সমবেধযুক্ত, সুতরাং কি হবে? সুতরাং তাদের ক্ষেত্রফল, সুতরাং তাদের ক্ষেত্রফল ওজনের, তাদের ক্ষেত্রফল ও ওজনের অনুপাত, তাদের ক্ষেত্রফল ও ওজনের অনুপাত সমান হবে। দেখো এই জায়গাটা মনে রাখতে হবে, তিনের চাকতি যেহেতু সমবেধযুক্ত, এই সমবেধযুক্ত হলে তাহলে চাকতির যে ক্ষেত্রফল হবে আর তার ওজনের অনুপাত দুটোই সমান হবে। তারপরে কি বলা আছে? তাহলে চাকতি তিনটির ব্যাসের অনুপাত, চাকতি তিনটির ব্যাসের অনুপাত, তাহলে ব্যাসের অনুপাত কত? 3:5:7, 3:5:7, এটা ব্যাসের অনুপাত। তাহলে ব্যাসের অনুপাত থেকে আমাদের কিভাবে বের করতে হবে? আমাদের ব্যাসার্ধের অনুপাতটা বের করে নিতে হবে। তাহলে চাকতি তিনটির ব্যাসার্ধের অনুপাত সমান 3/2 is to 5/7, 5/2 is to 7/2 হবে। ইকুয়াল টু আমরা লিখতে পারি, যদি 2 দিয়ে আমরা গুণ করি তাহলে পূর্ণ সংখ্যায় 3:5:7 হবে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম ব্যাসার্ধের অনুপাত পেয়ে গেলাম। তাহলে ব্যাসার্ধের যে অনুপাত হবে, তাহলে আমরা এখান থেকে কি বার করতে পারি? চাকতি তিনটির ক্ষেত্রফলের অনুপাত বার করতে পারি। চাকতি তিনটির ক্ষেত্রফলের অনুপাত সমান pi 3 square is to pi 5 square is to pi 7 square. তাহলে আমরা এখানে সব কটা হচ্ছে পাই দিয়ে যদি ভাগ করে দিই, তাহলে আমরা এখানে পেয়ে যাব কত? 9 is to 25 is to 49। অতএব চাকতি তিনটির ওজনের অনুপাত সমান 9 is to 25 is to 49, যেহেতু সমবেদ যুক্ত, যেহেতু চাকতি তিনটি সমবেদ যুক্ত, এই সমবেদ যুক্ত হলে কি হবে? তাদের ক্ষেত্রফলের যে অনুপাত হবে ওজনেরও ঠিক একই অনুপাত হবে। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি, তাহলে তাদের ওজনের অনুপাত কত? অতএব তাদের ওজনের অনুপাত 9 is to 25 is to 49 answer. তাহলে আজকে ছিল বৃত্তের ক্ষেত্রফলে 27-এর অঙ্কগুলো, যেগুলো হচ্ছে শর্ট প্রশ্ন যেগুলো ছিল, তা এই অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।